সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করতে চলেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে, With Trump's win, Bangladesh gets more investment queries from China. ভেঙে বললে, উইথ ট্রাম্পস উইন অর্থাৎ ট্রাম্পের বিজয়ের ফলে, বাংলাদেশ গেটস বাংলাদেশ পায়, কি পায়? মোর ইনভেস্টমেন্ট কোয়ারিজ অর্থাৎ আরও বিনিয়োগের প্রশ্ন পাই, ফ্রম চায়না, চায়না থেকে। তাহলে পুরো সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হয় যে ট্রাম্পের বিজয়ের ফলে বাংলাদেশ চায়না থেকে আরও বিনিয়োগের প্রশ্ন পায়। নেক্সট, এখানে বলা হচ্ছে যে Chinese entrepreneurs are increasingly inquiring with Bangladeshi businesses over scope for factory relocations, joint ventures and fresh investments, apprehending that the new Trump administration might further hike tariffs on their exports to the U S. ভেঙে বললে জিনিসটা এমন হচ্ছে যে চাইনিজ এন্টারপ্রেনার্স শব্দের অর্থ হচ্ছে চাইনিজ উদ্যোক্তারা, আর ইনক্রিজিংলি, ইনক্রিজিংলি শব্দের অর্থ হচ্ছে ক্রমবর্ধমানভাবে। তাহলে চাইনিজ যে উদ্যোক্তারা আছে তারা ক্রমবর্ধমানভাবে ইনকোয়ারিং মানে প্রশ্ন করছে, আর ইনকোয়ারিং মানে প্রশ্ন করছে। তাহলে চাইনিজ উদ্যোক্তারা ক্রমবর্ধমানভাবে প্রশ্ন করছে উইথ বাংলাদেশি বিজনেসেস, বাংলাদেশি বিজনেসের সাথে বা বাংলাদেশি ব্যবসার সাথে, ওভার স্কোপ অর্থাৎ সুযোগের বিষয়ে। কি কি সুযোগ? ফর ফ্যাক্টরি রিলোকেশনস অর্থাৎ কারখানা স্থানান্তরের সুযোগ, জয়েন্ট ভেঞ্চার্স অর্থাৎ যৌথ উদ্যোগের সুযোগ, অ্যান্ড এবং ফ্রেশ ইনভেস্টমেন্টস অর্থাৎ নতুন বিনিয়োগের সুযোগের বিষয়ে। অ্যাপ্রিহেন্ডিং, অ্যাপ্রিহেন্ডিং শব্দের অর্থ হচ্ছে আশঙ্কা করে, দ্যাট যে, কি আশঙ্কা করে? The new Trump administration, নতুন যে ট্রাম্প প্রশাসন, might further hike tariffs, might অর্থাৎ করতে পারে, কি করতে পারে? ফার্দার উপরন্তু, হাইক ট্যারিফস অর্থাৎ শুল্ক বৃদ্ধি করতে পারে, কিসের উপরে? অন their exports, তাদের রপ্তানির উপরে, টু the US অর্থাৎ যুক্তরাষ্ট্রে বা আমেরিকাতে। তো পুরো সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হয় যে চায়নার উদ্যোক্তারা ক্রমবর্ধমানভাবে কারখানা স্থানান্তর, যৌথ উদ্যোগ এবং নতুন বিনিয়োগের জন্য সুযোগের বিষয়ে বাংলাদেশি ব্যবসার সাথে প্রশ্ন করেছে, এই আশঙ্কা করে যে নতুন ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রে তাদের রপ্তানির উপরে অধিকন্ত শুল্ক বৃদ্ধি করতে পারে। নেক্সট।
এখানে বলা হচ্ছে যে the Chinese also seek to take advantage of the fact that a European Union directive on corporate sustainability due diligence, which was already in effect, would be applicable for Bangladesh after two years in two thousand twenty-six. ভেঙে বললে the Chinese also seeks, চাইনিজরা আরও চায়, কি চায়? টু টেক অ্যাডভান্টেজ, অর্থাৎ অ্যাডভান্টেজ শব্দের অর্থ হচ্ছে সুবিধা, তাহলে টু টেক অ্যাডভান্টেজ সুবিধা নিতে চাই, অফ the fact অর্থাৎ চাইনিজরা এই সুবিধাও নিতে চাই, দ্যাট যে a European Union directive, directive শব্দের অর্থ হচ্ছে নির্দেশিকা, তাহলে ইউরোপীয় ইউনিয়নের নির্দেশিকা কিসের উপরে? অন কর্পোরেট সাস্টেইনেবিলিটি অর্থাৎ কর্পোরেটের স্থায়িত্বের উপরে, ডিউ ডিলিজেন্স অর্থাৎ পরিশ্রম সংক্রান্ত, ডিউ মানে হচ্ছে সংক্রান্ত আর ডিলিজেন্স মানে হচ্ছে পরিশ্রম, তাহলে পরিশ্রম সংক্রান্ত, হুইচ অর্থাৎ যা, ওয়াজ অলরেডি ইন ইফেক্ট যা ইতোমধ্যে কার্যকর ছিল, would be applicable, would be applicable অর্থাৎ প্রযোজ্য হবে, ফর বাংলাদেশ বাংলাদেশের জন্য প্রযোজ্য হবে, আফটার টু ইয়ার্স দুই বছর পরে, in two thousand twenty six অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে। তাহলে পুরো সেন্টেন্সটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে চাইনিজরা এই সুযোগটিও নিতে চায় যে ইউরোপীয় ইউনিয়নের পরিশ্রম সংক্রান্ত কর্পোরেট স্থায়িত্বের উপর নির্দেশিকা যা ইতোমধ্যে কার্যকর ছিল, যেটা দুই বছর পরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের জন্য প্রযোজ্য হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সামনের ভিডিওতে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।